আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা হলো টিকটকে যদি আপনারা কাউকে আপনাদের পিকচার ছবি পাঠান, সেই মেসেজটি ছবি মেসেজটি কিভাবে ডিলিট করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে টিকটক যে অফিসিয়াল অ্যাপটি আছে সেই অ্যাপটিকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর টিকটক অ্যাপে চলে যাবেন। টিকটক অ্যাপে চলে যাওয়ার পর আপনারা আপনাদের টিকটক অ্যাপে চলে যাওয়ার পর ইনবক্সে চলে যাবেন। ইনবক্সে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা যার সাথে যে এস এম এস করেছেন এবং যার সাথে এস এম এস করা সেই S M S delete delete করতে যাচ্ছেন সেই এস এম এস ইনবক্সে চলে যাবেন। যেমন ধরুন আমি এই ব্যক্তিকে আমি যে কোনো একটা ছবি পাঠিয়ে দিই আমার গ্যালারি থেকে। যেমন ধরুন এই ছবিটি গ্যালারি থেকে তার ওখানে আমি সেন্ড করে দিলাম। এই দেখেন এই ছবিটি কিন্তু তার ওখানে সেন্ড হয়ে গেলে। এই ছবিটি আমি এখন আমি ডিলিট করব। ডিলিট করার জন্য এই ছবিটির উপর আমি ট্যাপ করে ধরে রাখবো। এখান থেকে ধরে রাখার পর এখান থেকে যে নিচের দিকে দেখেন ডিলিট অপশন চলে আসছে, সেই ডিলিট অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু দুটি অপশন চলে আসছে। এখন হলো প্রথমটি হলো ডিলিট ফর এভরিওয়ান এবং delete for me. Delete for everyone মানে যে দুনো পাশ থেকে আপনার এই মেসেজটি ডিলিট হয়ে যাবে, তার ওখানেও থাকবে না, আপনার ওখানেও থাকবে না। আর যদি নিচেরটাতে দেন ডিলিট ফর মি, নিচেরটাতে দিলে শুধু আপনার ওখান থেকে ডিলিট হবে, তার ওখান থেকে ডিলিট হবে না। যেমন আমি দুটো পাশ থেকে ডিলিট করতে চাচ্ছি, তাই ডিলিট ফর এভরিওয়ানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখান থেকে দেখেন সেই মেসেজটি কিন্তু ডিলিট হয়ে যাবে। এভাবেই কিন্তু আপনারা দুনো পাশ থেকে মেসেজ ডিলিট করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।